এখন আমরা Square Root বা বর্গমূল বের করার যে Function sqrt আছে সেটা নিয়ে কাজ করব। এটা একটি ম্যাথ ফাংশন। আমরা আগের মতো stdio header file এবং ম্যাথ হেডার ফাইলকে ইনক্লুড করব, তারপর হচ্ছে মেইন ফাংশনটা আমরা নিয়ে রাখবো। এখন আমরা একটা ডাবল ডাটা নিচ্ছি, x equal ten কমা আরেকটা নিতে পারি বা একটাই রাখতে পারি, সমস্যা নেই। এরপর আমরা প্রিন্ট করব, প্রিন্ট এফ মানে আউটপুট দেখাতে চাচ্ছি, প্রিন্ট এফ। আমি তো এখন এখানে square root value, square root value শেষ। এটা আমার এখানে প্রিন্ট হবে, এটা কোনো কাজ নেই। বাট আমরা জানি একটা ফরম্যাট স্পেসিফায়ার লাগবে, পার্সেন্ট, সেক্ষেত্রে হবে এল এফ। যদি আমরা ডাবল এটার ভ্যালু নিতে চাই, আউটপুট দেখাতে চাই, সেক্ষেত্রে একটা ফর্মটা স্পেসিফায়ার লাগবে এল এফ। এখন দশমিকের মান কয় গজ? দুই গজ, পয়েন্ট টু দিতে হবে। ওকে ফাইন, কমা। এখন হচ্ছে আমার যে ফাংশনটা আছে, function S Q R S Q R S Q R T. এখন আমি এক্স এর ভ্যালু দেখা যাচ্ছি। ওকে ফাইন, তাহলে এক্স আছে কত? টেন। তো দশের বর্গমূল কত? বর্গমূল বের করতে আমরা sqrt ফাংশনটি ব্যবহার করি, যেটা হচ্ছে ম্যাথ ফাংশন। আমরা রান করলাম, যেটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান সিক্স। এখন আমি যদি এখানে দিই টোয়েন্টি টু রান করি, সেটা দেখাবো আমাকে ফোর পয়েন্ট সিক্স নাইন। এখন আমি যদি সিক্সটিন দিই, তা ষোলো এর বর্গমূল হচ্ছে ফোর বের হয়ে গেল। আমি যদি এখন দিই ইলেভেন, তার বর্গমূল কত? Three point three two. আমি যদি এখন দিই টোয়েন্টি ফাইভ, তো পঁচিশের বর্গমূল হচ্ছে ফাইভ। আবার আমি এখানে কিছুই না নিই, সরাসরি এখানে বলে দিতে পারি। আমি এটা নিব না, আমি এটাকে এখানে কমেন্ট করে রাখি, ঠিক আছে? কারণ কমেন্ট করলে ওটা আমাদের ইয়াতে প্রোগ্রাম এই ব্রাউজারে এটা এক্সিকিউট হয় না, রান হয় না, ঠিক আছে? এটা কমেন্টে থাকে। আমি এখানে টোয়েন্টি টু, এই সরি এখানে না, এই যে এখানে আমি এখানে বলে দিলাম টোয়েন্টি টু, তাহলে ফোর পয়েন্ট সিক্স নাইন। আমি চাইলে সরাসরি ভ্যারিয়েবল নিয়েও দেখাতে পারি অথবা ফাংশন ভিতরে বলে দিতে পারি, দুটোই সুযোগ আমাদের আছে। আমি দিলাম পঞ্চান্ন, সেভেন পয়েন্ট ফোর টু হচ্ছে বর্গমূল। আমি চাইলে আবার এখানে পঞ্চান্ন রেখে দিতে পারি, যে পঞ্চান্ন। আমি ভ্যারিয়েবল স্টোর করে শুধু ভ্যারিয়েবল নামটা এখানে বলে দিব, আমি দুইটাই পারবো। পরীক্ষায় এ দুই নিয়মেই আসতে পারে। Okay, seven point four two. এভাবে আমরা বর্গমূল এর মান বের করব।